জন্য এই মহব্বতটা বাবা মার মাথায় হাসরের ময়দানে তাদের মাথায় নূরের তাজ উঠায় দিবে। যেমন মহব্বত আল্লাহর জন্য বাইজিদ বুস্তামির মা করছে, ঠিক একই নমুনায় যদি আপনি বাবা, আপনি মা আপনার সন্তানকে মহব্বত করতে পারেন। কথাটা বলে আমি আমার আলোচনায় শেষ দিচ্ছি, আর কষ্ট দিব না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কথা আপনারা সবাই শুনছেন না? বাইজিদের নাম জানেন না? বাইজিদ কিন্তু সাধারণ একজন মানুষ না, বাইজিদ হলো জামানার একজন বড় মুহাক্কিক আলেম, বাইজিদ একজন বড় মুহাদ্দিসের নাম, বাইজিদ একজন মুফাসসিরের নাম, বাইজিদ একজন হাফেজে কোরআনের নাম। আল্লাহু আকবার বলেন। বাইজিদ মনে করেন না যে সাধারণ কোন ইনসান, ওলিদের দপ্তর খুলা নাম গুনলে বাইজিদের নাম ওলিদের উপরের কাতারে একজন বাইজিদ। এ বাইজিদ এত দামি হইছেন মায়ের দোয়ায়। আপনারা জানেন মায়ের খিদমত বাইজিদ ছোট্টবেলায় করেছেন। মা বলেছে, বাইজিদ তোমার মায়ের পিয়াস লেগেছে, পিপাসা লেগেছে, পানি খাওয়াও। ঘরে পানি নাই, দূর থেকে পানি এনে মায়ের খিদমত করছেন। 4 বছর 5 বছরের একটা বাচ্চা মায়ের খিদমত করছে। এই যুবক ভাই, তোমার কাছে মা খিদমত চাইলে তোমার কাছে বিরক্তির কারণ হয়। সবার খাবার তোমার ঘরে হয়, কিন্তু মায়ের খাবার হয় না। শালা শালির খাবার হয়, শাশুড়ি শ্বশুরের খাবার তোমার ঘরে হয়, কিন্তু বাবা মার খাবার নাই। তোমার মতো কপাল পোড়া দুনিয়ার জমিনে আর হতে পারে না। তুমি মাকে ভাগ কইরা, তোমার মাকে তুমি ভাগ কইরা বলো, এক মাস বড় ভাই খাওয়াবে, এক মাস আমি খাওয়াবো, কারণ ওইটা তোমার সন্তান, আমিও তোমার সন্তান। আরে বউ তো ভাগ দিলে না, বউকে তো বললে না আয় তুই আর এক বাড়ি কিছুদিন খাস, আমার বাড়ি কিছুদিন খাস, এইটা বলে না। তার মানে তোমার বউয়ের খাবার তোমার ঘরে হয়, তোমার মায়ের খাবার হয় না, বাবার খাবার হয় না। মায়ের খিদমত কপাল পোড়া তুমি করতে পারো না, বাবার খিদমত কপাল পোড়া তুমি করতে পারো না। কিন্তু আমি আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলতে পারি, যেই সন্তানের সাথে বাবা মা সেই সন্তানের প্রতি আল্লাহর রহমত ঝরঝর করে পড়ে।
যেই ঘরের ভেতরে বাবা মা সন্তানের সাথে রয়, ও আজ হোক কাল হোক অভাবে রয় না, আল্লাহ তাআলার বারাকায় সে দুইবার রয়। হ্যাঁ, আমি নিজে পরীক্ষিত, আমি অনেকবার দেখেছি আমার মার জন্য যদি 10 টাকা ইনভেস্ট করি, আল্লাহ ওইটা 100 বানায় ফেরত দেয়। আমার মায়ের জন্য যদি 100 খরচ করি, আল্লাহ আমাকে কয়েক গুণ বানায় এটা ফেরত দেয়। আমার বাবা মারা গেছে 2012 সালে, বাবার খিদমত ভালো করে করার সুযোগ হয় নাই, ছাত্র ছিলাম, কিন্তু মাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনার দোয়ায়, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা এতটুকু খিদমত করার যোগ্যতা দিয়েছেন। আমার বিশ্বাস, আমার মা যতবার হাত তুলে সন্তান আরো আছি, তবে আমার নাম হয়তো এক নম্বরে যায়। আমার বিশ্বাস বলি, আমার বিশ্বাস বলি। তোমরা তো মায়ের খিদমত করতে চাও না, বাবার খিদমত করতে চাও না, ওইটা শান্তির কারণ। আর বাইজিদ বুস্তামি ছোট্টবেলা থেকে মায়ের খিদমত করে। এই বাইজিদকে আল্লাহ তাআলা আল্লাহর প্রেমে উৎসর্গ করছেন। বাইজিদের মা, বাইজিদের মা বাইজিদকে আল্লাহর মহব্বতে উৎসর্গ করছেন। 5 বছরের বাইজিদের হাতটা ধরে বলে, এই বেটা চল, তোকে মাদ্রাসায় ভর্তি করায় দেই। এই যে আপনাদের হযরত আবু বকর সিদ্দিক মাদ্রাসা, এই যে আবু বকর সিদ্দিকের নামে যে মাদ্রাসা, সিদ্দিকে আকবরের নামে যে মাদ্রাসা, বড় সিদ্দিকের নামে যে মাদ্রাসা, এমন একটা মাদ্রাসায় বাইজিদের মা বাইজিদকে মাদ্রাসায় ভর্তি করার জন্য 5 বছরের বাইজিদের হাত ধরে বলে, চল বেটা চল, তোকে মাদ্রাসায় ভর্তি করে আস। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পথে মা তাকে নসিহত করতেছে, বেটা জিন্দিগিতে একটা বড় স্বপ্ন নিয়ে আমি ঘুরি, আমার স্বপ্ন হলো আল্লাহর আদালত কায়েম যখন হবে ওদিন তো আমি আমার আমল দিয়া আল্লাহর জান্নাতে যেতে পারবো না। রব কাহারের রূপ নিয়ে দাঁড়াবেন, রব জালালের রূপ নিয়ে দাঁড়াবেন, সকল পয়গম্বররা পর্যন্ত থরথর করে কাঁপবে। আমি বাইজিদের মা, আমি আমার আমল দিয়া তো জান্নাতে যাইতে পারবো না। তবে বাইজিদ, আমার মনের চাওয়া হলো আল্লাহর আদালতে আমি একজন হাফেজের মা হয়ে দাঁড়াবো।
সুবহানাল্লাহ।
আমার মনের চাওয়া হলো আল্লাহর আদালতে আমি একজন আলেমের মা হয়ে দাঁড়াবো। আল্লাহর আদালতে আমি একজন মুহাদ্দিস মুফাসসিরের মা হয়ে দাঁড়াবো।
তাই সন্তান তোকে মাদ্রাসায় ভর্তি করায় নিতে করতে যাইতেছি আমি, তুমি আমার সাথে ওয়াদা করো তুমি আলেম হয়ে বাড়ি আসবা, কারণ আমি গায়রে আলেমের চেহারা দেখব না। আলেম হলে বাড়ি আসবা, তোমার মায়ের আদর পাইবা, যতদিন আলেম না হবা বাড়ি আসবা না। এই কথা বলে বাইজিদকে বুঝায় বুঝায় মাদ্রাসায় নিয়ে গেছে। সন্তানকে ভর্তি করে উস্তাদকে বলে, উস্তাদজি এটা আমার বাইজিদ আপনার কাছে দিয়া গেলাম, আমার বাইজিদ আমার সাথে ওয়াদা করছে আলেম হলে বাড়ি আসবে, আলেম না হয়ে বাড়ি আসবে না, দিয়া গেলাম, আলেম বানায় বাড়ি পাঠায় দিবেন। বাইজিদের মা বাইজিদকে ভর্তি করায় চলে গেছেন। ছোট্ট 5 বছরের বাচ্চা, বলেন দেখি এতটুকু একটা বাচ্চা মাকে ছাড়া কয়দিন থাকতে পারে? এখনো পর্যন্ত মা খাওয়ায় দেয়, এখনো পর্যন্ত মা গোসল করায় দেয়, এখনো পর্যন্ত মা বুকের ভিতরে নিয়ে ঘুমায়। ওই ছোট্ট বাইজিদকে মাদ্রাসায় দিয়া বলে আলেম না হয়ে যাবি না। উস্তাদের কাছে দিয়া মা বাড়িতে চলে গেছেন। বাইজিদ কিছুদিন কষ্ট করে সহ্য করছেন, কিন্তু মা দূরে, মাকে না দেখার যন্ত্রণায় বারবার বাইজিদ কাঁদে। কতদিন হয়ে যায় মার চেহারা দেখি না, কতদিন হয়ে যায় মার আদর পায় না, কতদিন হয়ে যায় মা আমাকে খাওয়ায় দেয় না, মা গোসল করে দেয় না। মাকে পাওয়ার জ্বালা বাইজিদের দিলে লাগছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ কেন উস্তাদকে যায় বলে, উস্তাদজি আমার মাকে খুব দেখতে মন চায়, আপনি আমাকে একটু ছুটি দেন, আপনি আমাকে মাত্র একটা দিনের ছুটি দেন, আমি আমার মাকে এক নজর দেখব। উস্তাদ বলে, তোমার মা বলেছে আলেম না হয়ে বাড়ি যাওয়া যাবে না। তবে বাইজিদ খুব যখন দেখতে মন চাইতেছে একটা শর্ত আছে, যদি শর্তটা মানতে পারো ছুটি পাইবা, যদি মানতে না পারো ছুটি হবে না। বাইজিদ বলে, উস্তাদজি কি শর্ত বলেন? বলে, তুমি যদি কোরআনুল কারিমের 23 পারা কোরআন আমাকে মুখস্থ শোনাইতে পারো তাহলে তোমাকে ছুটি দিব, না হয় ছুটি দিব না। বাইজিদ বুস্তামি এ কথা বলার সাথে সাথে আল্লাহর কোরআন খুলে নিয়ে বসছে।
মাত্র কয়েকদিনের মাথায় বায়েজিদ 23 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বায়েজিদের 23 পারা কোরআন উস্তাদকে নির্ভুল শুনিয়ে দিচ্ছেন। উস্তাদ শুনে খুশি হয়ে গেছেন, শর্ত দিছিল, শর্ত পুরা হয়ে গেছে। তো উস্তাদ বলে, বায়েজিদ ওয়াদা দিছিলাম ছুটি দিব, যাও বাড়ি চলে যাও, তবে একটা দিনের বেশি না। বায়েজিদ বড় আনন্দিত হইছেন, আজ আমি আবার মার চেহারা দেখব, আজকে একটু হলেও মায়ের আদর পাবো, আজকে একটা বারের জন্য হলেও মায়ের হাতের খানা খাবো। এই আনন্দ লয়া বায়েজিদ বুস্তামি ছোট্ট বালক দৌড় দিয়ে বাড়ির দিকে রওনা হইছে। দূর থেকে মা তাকায় দেখে বায়েজিদ আসতেছে। মা সাথে সাথে দরওয়াজাটা বন্ধ করে দিছে। বায়েজিদ দরওয়াজায় দাঁড়ায় ডাক দিয়ে বলে, মা আমি তোমার বায়েজিদ, মা দরওয়াজাটা খুলে দাও মা। ভেতর থেকে বায়েজিদের মা না চিনার ভান করে বলে, কে তুমি সন্তান আমার দরওয়াজায়? বলে, মা আমি তোমার বায়েজিদ। বলে, না তুমি আমার বায়েজিদ হতে পারো না। বলে, না মা আমি তোমার বায়েজিদ। বলে, আমার বায়েজিদ আমার সাথে ওয়াদা করেছে আলেম হয়ে বাড়ি আসবে। বলে, মা তোমার বায়েজিদ আধা মৌলবীর সনদ লাগছে, 23 পারা কোরআন মাত্র কয়েকদিনে পুরা মুখস্থ শোনাইছি, একটুখানি দরওয়াজা খুলে দাও মা। মা বলে, না আমি আধা মৌলবীর চেহারা দেখবো না, তুমি যখন পাক্কা মৌলবী হবা তখন দরওয়াজা আসবা, দরওয়াজা খোলা পাইবা। সন্তান ডেকে বলে, মা গো কতদিন হয় তোমার বায়েজিদ আদর পায় না, কতদিন হয় তোমার হাতের খানা তোমার বায়েজিদ খায় না। মাগো অল্প সময়ের জন্য তুমি ঘরে যাওয়ার এজাজত দাও, একটুখানি আদর দাও, ভালোবাসা দাও। মা আল্লাহর প্রেমে বায়েজিদ উৎসর্গ করে বলে, না বায়েজিদ সন্তান আমার হলে যাও মাদ্রাসায় চলে যাও, দরওয়াজা বন্ধ, যেদিন আলেম হইবা ওদিন দরওয়াজায় আইবা, দরওয়াজা খোলা পাইবা, আজকে দরওয়াজা খোলা হবে না, যাও বায়েজিদ বাড়ি চলে যাও, তুমি মাদ্রাসায় চলে যাও। বায়েজিদ বুস্তামি এত ডাকে মা দরওয়াজা খুলে না। নিরুপায় হয়ে রাতের অন্ধকারে বায়েজিদ আবার মাদ্রাসায় রওনা হইছে। যাওয়ার সময় পণ প্রতিজ্ঞা করতেছে বায়েজিদ, ছোট্ট বালক, যতদিন আলেম না হব বাড়ি যাব না।
এ কথা বলে বাইজিদ আবার মাদ্রাসায় ঢুকেছে। বাইজিদের হায়াতের মাস যায়, বছর যায়, যেতে যেতে যুগ পার হয়ে গেছে, বাইজিদ বাড়ি যায় না। এখন বাইজিদ হাদিসের ভান্ডার বুকের ভেতরে জমা করে ফেলছে। এখন বাইজিদ কোরআন সিনায় জমা করে ফেলছে, তাফসীরের ভান্ডার বাইজিদের সিনায় জমা হয়ে গেছে। উস্তাদ ডাক দিয়ে বলে, বাইজিদ, আগামীকাল মাদ্রাসার অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে তোমার মাথায় আলেমের পাগড়ি পরায় দেওয়া হবে। পাগড়ি পরায় দিলে তুমি তোমার বাড়ি যাইবা, আর বাধা রবে না। বাইজিদ, কালকে তোমাকে আলেমের সনদ দেওয়া হবে, ইলিমের পাগড়ি মাথায় পেঁচায় দেওয়া হবে। কালকে থেকে আর তোমার কোনো বাধা নাই মাকে দেখার। বাইজিদ আনন্দে আত্মহারা হয়ে গেছেন। উস্তাদ জি রাতের বেলা ঘুমায় গেছেন। ঘুমের ঘরে উস্তাদ স্বপ্ন দেখি মদিনার দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আপনার নবী মদিনা থেকে উস্তাদের কাছে স্বপ্নে এসে পড়েছেন। স্বপ্নে এসে উস্তাদকে ডাক দেয়া বলে, আই বাইজিদের উস্তাদ, শুনলাম নাকি আগামীকাল তুমি বাইজিদের মাথায় পাগড়ি দিবা। উস্তাদ বলে, কামলিওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আমার নবী, হ্যাঁ আগামীকাল বাইজিদের মাথায় পাগড়ি দেওয়া হবে। আল্লাহর নবী ডেকে বলে, বাইজিদের উস্তাদ, কালকে বাইজিদের মাথায় পাগড়ি দিবা, তবে একটা পাগড়ি বাইজিদকে দিবা না। পাগড়ি যদি দিতে হয় দুইটা পাগড়ি দিবা, একটা পাগড়ি আলেমের পাগড়ি আর একটা পাগড়ি দিবা মারেফাতের পাগড়ি। আয় বাইজিদ শুধু আলেম হয় নাই, মারেফাতের সনদ বাইজিদ অর্জন করছে। আমি পয়গম্বর বলি তার মাথায় পাগড়ি দিবা দুইটা। এই কথা বইলা আল্লাহর নবীর স্বপ্ন শেষ হয়ে গেছে। বাইজিদের উস্তাদের ঘুম ভেঙেছে। পরের দিন মাদ্রাসার অনুষ্ঠানে বাইজিদকে দাঁড় করানো হয়েছে। বাইজিদের মাথায় পাগড়ি পরায় দেওয়া হয়েছে দুইটা। বাইজিদের আনন্দের শেষ নাই। কত বছর হয় মা দেখি না, কত বছর হয় মায়ের আদর পায় না, আজকে আমি আমার মাকে দেখবো, মায়ের আদর পাবো। এ কথা বইলা বাইজিদ দৌড় দিছে, দরওয়াজায় দাঁড়ায় গেছি, ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তোমার বাইজিদ আজ দরওয়াজায় দাঁড়িয়েছে, মা আজকেও একটু দরওয়াজা খুলো। তবে গায়রে আলেম তোমার দরওয়াজায় আসে নাই, তোমার দরওয়াজায় যে সন্তান আসছে তার মাথায় দুইটা পাগড়ি লাগছে, একটা পাগড়ি তো আলেমের পাগড়ি যেটা আমার উস্তাদের নির্দেশে মাথায় লেগেছে, আর একটা পাগড়ি আমার মাথায় দেওয়া হয়েছে যেই পাগড়িটা নবীর নির্দেশে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলছে না যে আমার মাথায় দুইটা পাগড়ি লাগছে, একটা উস্তাদের নির্দেশে আর একটা নবীর নির্দেশে। মা দরওয়াজা খুলে দাও, দরওয়াজা খুলে মা দুইটা হাত বাড়ায় বলে, আয় রে বাইজিদ আমার বুকে আয়, আমার কলিজার ধন আমার বুকে আয়। বাইজিদ দৌড় দিয়া মায়ের বুকে পড়ে গেছে। মা বৃদ্ধা মা বাইজিদের মুখে চুমা খায়, বৃদ্ধা মা বাইজিদের কপালে চুমা খায়, আদর করে বলে, বাইজিদ তুই তো আমার সেই বাইজিদ যে বাচপানে আমার খেদমত করেছো, আজকে কি আরেকটু খেদমত তুমি তোমার মায়ের করবা বাইজিদ? বাইজিদ যে বলে, মা গো তোমার খিদমত করতে পারার সৌভাগ্যের কারণ, কারণ তুমি আমার জান্নাত। নবী বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সকল মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত আছে, তোমার পায়ের নিচে আমার বেহেশত আছে। মাগো বলো কি খিদমত তোমার করতে হবে? বাইজিদের মা বলে, যারে বাইজিদ তাহলে একটু অজুর পানি এনে দে, আমি তোর মা একটু অজু করব। বাইজিদ পানি এনেছে, মাকে দিয়েছেন, মা অজু করেছে, যায় নামাজে দাঁড়িয়ে গেছেন। বাইজিদের মা নামাজ পড়তে পড়তে সেজদায় পড়ে গেছেন। সেজদায় যায় বাইজিদের মা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আমার সন্তানকে তোমার প্রেমে উৎসর্গ করছিলাম, আল্লাহ আমি আমার সন্তানের খিদমত নিব, এ কারণে আলেম বানাই নাই, আলেমের মা হয়ে তোমার সামনে দাঁড়াবো এজন্যই আলেম বানিয়েছি। আমি মা যদি দুনিয়াতে বেঁচে থাকি, আমার সন্তান মা পাগল সন্তান আমার খিদমত করতে গিয়া তোমার দিনের খিদমত আমার বাইজিদ করতে পারবে না। আল্লাহ গো, তাই তোমার কদমে পড়ে গেলাম, তুমি আমার জানটা এখনই নিয়ে নাও।
আমাকে মরণ দিয়া দাও, আমার সন্তানটাকে ইলমের খিদমত করার তৌফিক দিয়া দাও, সুযোগ করে দাও। কারণ দুনিয়ায় খিদমত পাওয়ার নেশায় সন্তান আলেম বানাই নাই। তোমার সামনে দাঁড়ানোর ডরে আমি কদম কদম চলি, হিসাব দিয়া তো জান্নাতে যেতে পারবো না। তোমার নবী বলেছেন মান হুসিবা উদ্দিবা, যদি জিজ্ঞাসা করা হয় তো বিপদে পড়ে যাবে। আমি মাকে জিজ্ঞাসা করলে জাহান্নাম ছাড়া উপায় নাই। তাই সন্তানটা দিনের খাদেম বানায় হাফেজ আলেমের মা হয়ে তোমার সামনে দাঁড়াতে চাই। এই কথা বলে সেজদার ভেতরে কাঁদতেছে বায়েজিদের মা। আজরাইলের আগমন হয়ে গেছে, মা জান পাখি বের হয়ে গেছে, বায়েজিদের মা লাশ হয়ে পড়ে গেছে। সন্তানটা এমন সন্তান বানায় নিয়েছে যে সন্তানটা হবে মা নাজাতের ওসিলা। প্রিয় হাজরিন, তাহলে আপনি আজ থেকে আর একটা ওয়াদা করুন যে সন্তান যাদের আছে, সুযোগ আছে, সন্তানকে আলেম বানাবো ইনশাআল্লাহ। নাই সুযোগ, সন্তান বড় হয়ে গেছে, নাতি পুতি আলেম বানাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। নাতি পুতিরও সুযোগ নাই, তাহলে তালিবুল ইলমের খাদেম হব ইনশাআল্লাহ। কোন সুযোগ নাই, তালেবুল ইলম আছে, এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার খাদেমের খাতায় নাম উঠাবো। এদের পাওয়ার আল্লাহর আদালতে অনেক হবে। একজন হাফেজে কোরআন এমন উকিল হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে, 10 জন জাহান্নামী যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই উকিল মুখ খোলার কারণে আল্লাহ পাকের নির্দেশে হাতের হ্যান্ডকাপ খুলে পড়ে যাবে, বেড়ি পড়ে যাবে, রশি পড়ে যাবে। আর আল্লাহ পাক একজন হাফেজের জবানের ওসিলা করে 10 জন জাহান্নামীকে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তাহলে তালেবুল ইলমের খিদমত করবেন। এই যে দ্বীনের খিদমত করেছেন যুবক ভাইয়েরা, এলাকার মানুষ মাদ্রাসার আলেম তুলাবার আজকের আয়োজন করেছেন। আমি আপনি আপনার আমল দিয়া জান্নাতে যেতে পারবো না। নিজের হিসাব নিজেই করুন তো, যে আমল করছেন যদি সব জিজ্ঞাসা হয় কি করবেন, কি করব আমি, পারবো কি রবের প্রশ্নের জবাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো? তাহলে ওসিলা তালাশ করি, এমন কিছু রাস্তা গুছায় প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহ বলি ইনশাআল্লাহ। বলবেন না ইনশাআল্লাহ? 2 নাম্বার, আলেমের সাথে সম্পৃক্ত থাকা, তালেবুল ইলমের সাথে সম্পৃক্ত থাকা, টুপিওয়ালাকে মহব্বত করা, দাড়িওয়ালাকে মহব্বত করা, সুন্নতওয়ালাকে মহব্বত করা, এভাবেই কদম কদম চলা। আল্লাহ পাক চাহে তো জান্নাতের দ্বার আমাদের জন্য খুলে দিবেন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যে আয়াতে রব বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা।
ফিহি ইলাল্লাহ, আমার সামনে হাজির হওয়ার ডর করো, তোমাদেরকে যেদিন ফিরতে হবে আমার কাছে ওদিনের ডর করো। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব বলেন, কোন মানুষ যদি আমি রবের সামনে দাঁড়ানোর ডর করে করে জমিনে চলে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু আমল জোগাড় করার তৌফিক দান করেন যেগুলাকে ওসিলা বানায় আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। এই ভাঙা চড়া নসিহত যেটুকু আমি করেছি, এই নসিহার উপরে আমাদের সকলকে আমল করার যোগ্যতা আল্লাহ পাক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।